13 রাকাত পর্যন্ত আদায় করা বৈধ রয়েছে। কত রাকাত? 13 রাকাত। বেতর শব্দের অর্থ হচ্ছে বেজোড়। এক কি বেজোড় না জোড়? 3, 5, 7, 9, 11, 13, বেজোড়। এই 13 রাকাত পর্যন্ত পড়ার বিধান রয়েছে। যদি হচ্ছে আমাদের কিছু দিনী ভাই তারা বক্তৃতার জগতে মাঠ গরম করে দিচ্ছেন, আমরা নাকি এক রাকাত ছাড়া বেতর পড়ি না। পড়াটা বিষয়টা ভিন্ন, কিন্তু মাসালা ফতুয়া কি রয়েছে? আপনি শুধু 3 রাকাত নিয়ে বসে রয়েছেন, আমরা 13 রাকাত পর্যন্ত বৈধ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আর অনেক হুজুর বলে মাঠ গরম করছে যে ওরা নাকি এক রাকাত বেতর ছাড়া পড়ে না, ওরা নাকি মাসালা দিচ্ছে যে এক রাকাত ছাড়া বেতর নাই। এটা হচ্ছে ভুল তাদের কথা। আমরা 13 রাকাত পর্যন্ত বৈধতার ফতুয়া দিচ্ছি, কেন 13 রাকাত পর্যন্ত হাদিসে উল্লেখ করা হয়েছে। তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13 রাকাত। কথা বুঝতে পারছেন? বেতর শব্দের অর্থ হচ্ছে বেজোড়। যেই সালাতটা উনি বেজোড় আদায় করবেন সেটার নামই হচ্ছে বেতর সালাত।